ভোট নিয়ে হচ্ছে এই ফার্স্ট টাইম মনে হয় আমার কাছে খুবই বেশি ভালো লাগতেছে যে আমি খুবই এক্সাইটেড ছিলাম। এবার মনে হচ্ছে আমার কাছে যে ফেয়ার একটা ভোটিং হচ্ছে, that's why হচ্ছে খুব এক্সাইটেডলি আসা। আর হচ্ছে এই যে গণভোটের মাধ্যমে যে আমরা যে সংস্কার চাচ্ছি কি চাচ্ছি না, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। পার্সোনালি হচ্ছে জেনে তারপরেই হচ্ছে ভোটিংটা করা হয়েছে। তাকে অবশ্যই মনে হয়েছে যে হ্যাঁ, সে ডিজার্ভ করে, that's why. না, যেই ধরনের কর্মসূচিগুলো দেখে হচ্ছে তাকে ভোট দেয়া হয়েছে আর কি বেসিক্যালি, সেগুলো হচ্ছে মানে ফুলফিল হলেই আমাদের যেসব চাওয়া পাওয়াগুলা বা আগে যেই ধরনের একটা সাপ্রেসমেন্টে ছিলাম আমরা, ওই ধরনের জিনিসগুলো আমরা আর চাচ্ছি না। নতুন ভাবে সংস্কার করা হোক দেশকে, সবাই যেন ভালো থাকতে পারে। দেশের জনগণের মানুষের যে আশাগুলো থাকে, যেসব ইচ্ছাগুলো থাকে, ওইসব যেন ব্যক্ত করা হয়, করার পরে যেন ওই ধরনের কাজগুলোকে সাপোর্ট করা হয়।
আলহামদুলিল্লাহ, জীবনে সেকেন্ড বার ভোট দিলাম, প্রথমবার ভোট দিতে চাই ভোট দিতে পারি নাই, মানে ওইখানে একটা সমস্যা হয়ে গেছিলো, কিন্তু আলহামদুলিল্লাহ এবার ভালো ভোট দিছি, খুব ভালো লাগতেছে। এবার কোনো ইয়া হয় নাই, আমি নিজে এখানে পুলিং এজেন্ট আছি, দলীয় না, এটা হচ্ছে আমার বিবেক কাটিয়ে আমার বিবেক ইয়া করে আমি ভোটটা দিছি, যাতে আগামীতে আমার রাষ্ট্র ভালোভাবে পরিচালনা হয় সেইভাবে, সেই জন্য আমি দিছি। আমার প্রত্যাশা কি রাষ্ট্রের জন্য ভালো কাজ করবে। এখন যে পরিস্থিতিগুলো আছে, জুলাই গণ অভ্যুত্থানের জন্য সনদের জন্য যে ইয়া করলো, ওইটা যাতে ভালো হয়, ওইগুলাই তো। গণভোট হইলে তো ভালোই হয়, আমাদের জন্য ভালো হয়, ভারতীয় আধিপত্য দূর হবে, রাষ্ট্রের কল্যাণমূলক কাজ হবে। আমার চাওয়া আর কি, জনগণের যা চাওয়া আমারও তো চাই চাই, বাট ভালো দিক যেগুলো হয় সেগুলোই তো আমার চাওয়া।